নজর রাখবো পরবর্তী সংবাদে। মলসম দফা ত্রিপুরা রাজ্য কমিটির নতুন কমিটি গঠন করা হলো এবং বার্ষিক সাধারণ সভার মাধ্যমে আজকের এই নতুন কমিটি গঠন। শুক্রবার শনিবার দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয় উদয়পুর এলাকায়। শনিবার দুপুরে বার্ষিক সাধারণ সভার আয়োজন, আর এই সাধারণ সভার মধ্য দিয়ে পুরনো কমিটি ভেঙে নতুনভাবে গড়ে তোলা হলো নতুন কমিটি। কমিটিতে রয়েছেন রাজ্য মলসম দফা দফারাই রয়েছেন গারুচরণ মলসম এবং এছাড়াও অন্যান্য বিশিষ্টরা রয়েছেন এই কমিটিতে। কমিটি গঠন করা নতুনভাবে এই এই সম্পর্কে কি বক্তব্য উঠে এসেছে আয়োজকদের পক্ষ থেকে, মলসম দফার পক্ষ থেকে, শুনুন।
সর্বোচ্চ সামাজিক পরিষদ আছে, এটার সাধারণ সভা মনিথান পাড়াতে উদয়পুর সাব ডিভিশনে হচ্ছে দুই দিন ধরে। আসলে বছরে একবার হয়, আর আমাদের সামাজিক নিয়ম অনুসারে প্রতি তিন বছর পর পর আমাদের কমিটির একটা রিভাইজ হয়। এর উপলক্ষে আমাদের কমিটিটা রিভাইজ হচ্ছে। প্রায় আমাদের সর্বোচ্চ সমাজের সমাজপতি মদন হরি ছিলেন, এখন এর জায়গাতে মাননীয় গারুচরণ মলসমকে নিয়োগ করা হয়েছে। এবং এর সাথে কিছু কিছু এক্সিকিউটিভ কমিটির মধ্যে মূলত জেনারেল সেক্রেটারি নতুন মধুচরণ মলসম এবং অন্যান্য কিছু আরও পুরান নতুন মিলে এই রিভাইজটা করা হয়ে গেছে। এবং আমাদের মলসম দফার অ্যাক্টিভিটিস ওনারা নতুনভাবে আজকের দিন থেকে দায়িত্বভার সামলাবেন এবং সমাজের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং সমাজের ইউনিটি রক্ষা করা এবং কৃষ্টি সংস্কৃতি সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আগের কমিটির মতো তারা কাজ।
শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে আজকের এই দুদিনের সভার মধ্য দিয়ে পুরনো কমিটির হিসেব নিকেশ পেশ করা হয়, কাস্টমারি ল থেকে শুরু করে মলসমদের উন্নতি বিষয়ে বিস্তারিত আলোচনা হয় দুদিনের এই বিশেষ বৈঠককে ঘিরে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।